দর্শক, প্রবাসী ও বাংলাদেশ প্রেসের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। লিটন, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে প্রিয় দর্শক যে বিষয়টা নিয়ে আমরা আলাপ করব সেটা হলো কি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা মূলত আমরা ট্যাঙ্কির জন্য স্পেসটা তৈরি করছি, তাই না লিটন?
হুম,
তো ট্যাঙ্কি কেন নাই, এটার বিষয় আছে না কথা, যে ট্যাঙ্কি কেন নাই?
হ্যাঁ, বিষয় আছে তো অবশ্যই। ট্যাঙ্কি কেন নাই?
তাহলে এখন তুমি বলো ট্যাঙ্কি কেন নাই?
ট্যাঙ্কি নাই, এখন ট্যাঙ্কি মনে করেন যে এখানে দেখা যায় আপনার একটা দুই হাজার লিটার ট্যাঙ্কি তুললে সৌদি আরব তো তাপমাত্রা অনেক, পানি কিন্তু হিট হয়ে যায়, আগুন বরাবর হয়ে যায়।
হুম, একবার আগুন বরাবর মাথা দিলে চুল উঠে যায়,
সেটাই তো, হয়তো আপনার হাম্মামের ভিতরে যায় হয়তো দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট অপেক্ষা করা লাগে, পানিটা পাইপ থেকে বার করার পরে ঠান্ডা পানিটা আসে,
এটা সৌদি আরবের মানে নিয়ম আছে।
নিয়মই, তাই না?
হুম,
এখন বর্তমানে এখন এই কারণে উপরে কোনো ট্যাঙ্কি এরা ইউজ করতেছে না, ঠিক আছে?
না তাহলে কি লাগাচ্ছে ট্যাঙ্কির পরিবর্তে?
এখন ট্যাঙ্কির পরিবর্তে এখন ডাক একটা মোটর নামছে, ওটা লাগাইতেছে, আপনার ট্যাঙ্কি করতেছে আপনার তাহুয়ার ভিতরে মাটির নিচে, পানিটা কিন্তু ঠান্ডা থাকে, ঠিক আছে?
আচ্ছা, মাটির নিচে। আচ্ছা, তাহলে এখন তুমি বুঝতে চাচ্ছ যে ট্যাঙ্কির যে সিস্টেমটা এটা ক্যান্সেল, ঠিক আছে?
ক্যান্সেল,
এখন সিস্টেম হচ্ছে তাহুয়ের নিচে প্লাস্টিকের খাজান বসাছে, ওখানে লাগাচ্ছে হলো প্রেসার মোটর, আর একই প্রেসার মোটর দিয়ে কি হচ্ছে তোমার পুরো বিল্ডিং কন্ট্রোল করতেছে সার্কুলেশনের মাধ্যমে, এই তো।
হ্যাঁ, প্রেসার মোটর পুরো বিল্ডিং চালাইতেছে, কন্ট্রোল করতে মাধ্যমে, হ্যাঁ,
এখন তোমার প্রত্যেকটি বাথরুমে ওই ওই মোটরই প্রেসার দিব, পানি ওই ওই মোটর দিয়ে যাবো,
পাই পানি নিয়ে যাইতেছে, ও আবার প্রেসারও ফিরতেছে, হ্যাঁ, দুটা কাছে ওই করতেছে, দুটা, হ্যাঁ,
প্রেসারও দিতেছে, মানে দুটে, একটার ভেতর দুটে, এই তো। তাহলে ধরো একদিন মোটর নষ্ট হয়ে গেল, ওই প্রেসার নষ্ট হয়ে গেল, তাহলে পুরো বাড়ি।
কোনো সমস্যা নাই আপনার। ওটা যে আপনার ওই একটা হলো আপনার উপরে লাগানো হয়েছে ডাকটা এইখানে তাবুকের সাথে, আর একটা আপনার গাত্তাসা চালানো আছে, সেটা আপনার নিচে খাজানের ভিতর কন্ট্রোলিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, নিচে। তার মানে তুমি বুঝাবার চাচ্ছ একটা নষ্ট হলেও আর একটা দিয়ে চলবি, এই তো।
হ্যাঁ, চলবে, হ্যাঁ,
তাহলে আমরা এক কাজ করি, একটু নিচে যাই, নিচে যাই ওটা আমরা দেখাই।
হ্যাঁ, নিচে যাই চলেন দেখাই।
হ্যাঁ বলো।
হুম, আসসালামু আলাইকুম।
সালাম।
এই যে আপনার এই মোটরটা ডাক মোটর, এই দেখেন, এই যে,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ডাব মোটর না,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এই দেখেন সাপ্লাই হইতেছে।
এটাই এখন মূলত মনে করো যে সাপ্লাই হয় হলো সব জায়গায়।
হ্যাঁ, এই যে এটাতে আপনার ইনপুট, এটা হলো আউটপুট।
তো দর্শক এই যে খাজান,
হ্যাঁ, এই খাদ্যান, এই একটা খাদ্যানোর থেকে পুরো বিল্ডিং এখন চলবে।
এই খাজানোর থেকে পুরো বিল্ডিং এ
হম, এটা আপনার হুকুমার পানি আসতেছে,
এই যে হুকুমার যে পানিটা, এই পানিটা মূলত আসতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, এখানে আসতেছে
আর এটা হলো সেই প্রেসার মোটর, এই যে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম।
প্রেসার মোটর।
এই যে দেখেন, এই যে লেখা আছে ড্রাফট, ওকে, এটাই হলো সেই মোটর। আলহামদুলিল্লাহ, আমরা এখন এই যে গাছাটা লাগাই দিলাম, শেষ না?
শেষ।
টুপি কই পেলে তুমি ফস করে হুজুর হয়ে গেলে?
টুপি মাঝে মধ্যে আনা দেওয়াও লাগে।
হ্যাঁ, কি মনে হয় ছেয়ে গেছে ওটা।
হ্যাঁ, এটা ঘরালা।
ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।